ربنا لا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আই মাবুদ মেহেরবান আল্লাহ, আমাদের এই অঞ্চলে একজন বিশিষ্ট ব্যক্তি, যাকে অঞ্চলের মানুষরা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, মরহুম আব্দুর রহমান মিয়াজি সাহেব দীর্ঘদিন এই এলাকার মানুষের জনসেবায় নিয়োজিত ছিলেন। আল্লাহ ওনার স্মৃতি এই পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য ওনার আত্মীয় স্বজন আওলাদ পর্যন্তরা একটি ফাউন্ডেশন তৈরি করতে চাচ্ছেন। আল্লাহ আপনি মেহেরবানি করে এই মহৎ উদ্যোগকে কবুল ও মঞ্জুর করেন। যারা এর পিছনে বুদ্ধি, শ্রম, অর্থ ব্যয় করছেন, আল্লাহ সকলের এই মেহনত টুকুনকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। নিশ্চয়ই এ ধরনের কাজগুলা ওগুলো সবকে জারিয়া হিসেবেই থাকে। আল্লাহ অসুস্থ মানুষদেরকে আজকে সেবা দেওয়ার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ এটা সবকে জারিয়া হিসেবেই ধরা হয়। আপনি মেহেরবানি করেন এই সম্পূর্ণ সওয়াবগুলো মরহুম আব্দুর রহমান মিয়াজি সাহেবের রুহের উপরে দান করে আল্লাহ ওনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, উনি আলেম ওলামা ভালো মানুষদেরকে খুব ভালোবাসতেন। আল্লাহ ওনার এই ভালোবাসাকে আপনি মঞ্জুর কবুল করেন, ওনাকে নাজাতের ব্যবস্থা করে দেন, ওনার আওলাদ পর্যন্তদের উপর আপনি খাস রহমত নাজিল করেন, ওনার আহল আয়ালদের উপর খাস রহমত নাজিল করেন। এই ফাউন্ডেশনের মাধ্যমে এই অঞ্চলের মানুষের আত্মমানবতা সেবা হয়, আল্লাহ সেই ব্যবস্থা আপনি দান করে দেন। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.